আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। এই সুস্থতা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে কত বড় একটা নিয়ামত, আমরা যারা সুস্থ আছি তারা বুঝতে পারি। যারা অসুস্থ, আজকে হাসপাতালের বেডে যারা শুয়ে আছে, তারাও বুঝতে পারে যে সুস্থতা মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে কত বড় নিয়ামত। সম্মানিত ভাই বোন, চলছে পবিত্র মাহে রমাদান। আজ রমজান মাসের তিনটি সিয়াম অতিবাহিত হয়েছে। এই যে রমাদান মাসে, এর পরেও মানুষ কিন্তু অসুস্থ হচ্ছে, হাসপাতালে ভর্তি হচ্ছে। আপনারা আমার পেছনে যে দেখতে পাচ্ছেন, কতগুলো অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, প্রত্যেকটা অ্যাম্বুলেন্স এখানে রোগীদেরকে নিয়ে আসতেছে। এখন সময় রাত প্রায় 2টা বাজে। আমি আছি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে এখানে ভর্তি আছে আমার আম্মা গত 3 দিন ধরে। তিনি হৃদরোগে আক্রান্ত, ফুসফুসজনিত রোগে আক্রান্ত হয়েছেন। তিনি আজ এখানে চিকিৎসাধীন আছেন। তো সুস্থতা যে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে কত বড় নিয়ামত, এটা আমরা অনেক সময় ভুলে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে মানুষ দুইটি বিষয়ে গাফেল, উদাসীন। একটা হলো অবসর সময়কে মানুষ মূল্যায়ন করে না, এবং আরেকটা সময় হলো মানুষ সুস্থতাকে মূল্যায়ন করে না। এই জন্য আমরা যে কোনো সময় অসুস্থ হয়ে যেতে পারি, তাই সুস্থতাকে মূল্যায়ন করতে হবে। যখন আমরা সুস্থ থাকি, তখন মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করা, মহান রব্বুল আলামিনের ইবাদতে মগ্ন থাকা, এগুলো আমাদেরকে করতে হবে। আর আমরা যখন অবসর সময় পাই, অবসর সময়কে অবশ্যই আমাদেরকে কাজে লাগাতে হবে। অবসর সময়কে আমরা যদি কাজে লাগাতে না পারি, তাহলে এক সময় অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে পস্তাতে হবে। তাই সম্মানিত ভাই বোন, এখন রাত প্রায় 2টা বাজে, আর এখানে আশেপাশের পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন যে কত মানুষ, প্রত্যেকটা মানুষ এসেছে, মানে অসুস্থতাজনিত কাউকে না কাউকে এখানে নিয়ে এসেছে। হাসপাতালের ভিতরে হাজার হাজার মানুষ বেডের মধ্যে শুয়ে আছে, বেডের মধ্যে জায়গা নেই, তারা ফ্লোরের মধ্যে শুয়ে আছে, কষ্ট করতেছে চিকিৎসার জন্য। মহান আল্লাহ তাআলার কাছে আমরা এই দোয়া করব যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা দান করুন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতাকে মূল্যায়ন করার তৌফিক দান করুন এবং মহান রব্বুল আলামিন আমাদেরকে অবসর সময়কে কাজে লাগানোর তৌফিক দান করুন। আমরা মানুষ বড় অকৃতজ্ঞ, মানুষ বড় গাফেল, আমরা মানুষ বড় উদাসীন, আমরা মহান রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করি না। এই যে হাসপাতালে আমি আছি, দেখতেছি মানুষগুলো মৃত্যুর দিকে ধাবিত হচ্ছে, আশেপাশের মানুষগুলো সুস্থ, এরপরেও তাদের এতটুকু ভ্রুক্ষেপ নেই, এতটুকু খেয়াল নেই যে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে হবে। আমরা কতটা অকৃতজ্ঞ। এরপরও আমরা আল্লাহ তাআলাকে ডাকতেছি, হে আল্লাহ, আপনি আমাকে সুস্থ করে দিন, আপনি আমার আত্মীয় স্বজনদেরকে সুস্থ করে দিন। এই দোয়া আমরা বেডে বসে করতেছি, কিন্তু আমরা মহান রাব্বুল আলামিনের পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে হবে, এটা আমরা করতেছি না। আসলে আমরা যে নিজেরা কি চাই, এটাই আমরা নিজেরা জানি না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে বোঝার এবং সঠিক আমল করার তৌফিক দান করুন। দেখুন, এখানে কত অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে সেই মৃত ব্যক্তিকে নেওয়ার জন্য বা অসুস্থ ব্যক্তিদেরকে নেওয়ার জন্য। এরপরেও আমরা মানে জ্ঞান অর্জন করি না, এরপরেও আমরা শিক্ষা অর্জন করি না যে আমাদের আসলে কতটুকু দুনিয়ার প্রতি আসক্ত না হয়ে আমরা মহান রাব্বুল আলামিনের ইবাদতে মগ্ন হওয়া দরকার। তাই আসুন আমরা মহান রাব্বুল আলামিনের ইবাদত করি, মহান আল্লাহ তাআলাকে মন থেকে ডাকি, মন থেকে কৃতজ্ঞতা স্বীকার করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।